ভাই বটবটি কেমনে বেচেন, কেজি না আটা হিসাব ভাই?
কেজি একশো,
কেজি কত?
একশো টাকা।
আর কাঁকরোল কত ভাই?
একশো ষাট।
ষাট। আর এটা উস্তা না করলা?
করলা আশি।
এটা কেজি কত? আর কচুর ছড়া কত ভাই?
এটা এটা চল্লিশ টাকা।
দাম কমছে না তা? আর বেগুন কত? বেগুন
বেগুন পঞ্চাশ।
শশা কত ভাই?
শসা চল্লিশ,
চল্লিশ। টমেটো কত?
একশো বিশ,
আর এই কুমড়া কেজি না পিস হিসাব?
বিশ ষাট।
ষাট টাকা যে কোনোটা। আর লাউ?
লাউ ষাট পঞ্চাশ।
তো বেচা কিনা কেমন ভাই?
মোটামুটি আছে, মেঘ বৃষ্টির লাগে, বৃষ্টি বাঁধলে হন।
হ্যাঁ, বৃষ্টি বাদলের লাগে কম। তো ভাই লাউ কেমনে বিক্রি করতেছেন?
মানুষের একশো টাকা। লাউ দুই তিন সাইজ লাগে, বেতন তিন লাগে, বেতন লাগে।
সর্বনিম্ন পিস কত ভাই?
সর্বনিম্ন একবারে নিচে পঞ্চাশ, মানে নিচে ভেন্ডি নিচে সাহায্য দিতে আমরা বাচ্চা মানে খারাপ আলাদা হইলে ওই যে খারাপ একবার আলাদা হইলে বেশি।
পঞ্চাশ। আর ভেন্ডি কেজি কত? আচ্ছা, আর বটবটি
বটবটি সত্তর টাকা কেজি হিসাব,
সত্তর টাকা কেজি না আটা।
আট আট মানে কেজি মিলাই দিই, আটার মাঝে এক কেজি।
আর চিচিঙ্গা কত ভাই?
ঝিঙ্গা আসছে বাজারে পঞ্চাশ, বালা মন্দ আছে, বাস কারা বাস কারা
সবজিগুলো আনেন কোথা থেকে? নরসিংদী?
কাশি কাশি আমরা এলাকা তো এলাকা এগুলা আমরা জেলার ভিতরে।
হ্যাঁ, চাষি বাজার বলতে কচু স্টেশন যেটা।
জি জি
লতা তো অনেক সুন্দর ভাই, লতা কেজি কত বেছেন? না আটা
আটা ওই মানে কেজির উপরে আছে।
কত করে? চল্লিশ টাকা। বাতিজা কাকরুল কত রে? ষাট টাকা। আর মরিচ দুইশো টাকা কেজি, অন্য জায়গাতে একশো আশি বেটা।
দুইশো টাকা কেজি। বারো মায় মরিচ দেশিটা আশি টাকা, পঞ্চাশ টাকা কেজি।
আর কচু কচুর তরা কত? পঞ্চাশ টাকা।
একদম সত্তর নিতার বাহা।
টমেটো দিয়ে অনেক সুন্দর বেটা, এটা কেজি কত?
একশো বিশ দেশি টমেটো।
একশো বিশ। তো বেচা কিনা কেমন?
এই তো ভালো।
চাচা কেমন আছো? মরিচ কত করে? একশো ষাট। ভাই লেবু কেমনে বেচেন? ডর্জন হিসাব নাকি? ডর্জন হিসাব বেচেন লেবু, পিস হিসাব?
আলি আছে, পিস আছে, ডর্জন আছে, আর যেমনি
এটা কেমনে ভাই? এটা পিস ডর্জন কত এটার?
ডর্জন পঁয়তাল্লিশ চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। এগুলো শ্রীমঙ্গলের লেবু। হ্যাঁ, তো বেচা কিনা কেমন ভাই?
ভাই এটা কেমনে বেচেন? এটা মরিচ
এটা আলি সাহেব, দশ টাকা আলি।
দশ টাকা আলি। এত দাম কেরে বা? এত দাম কেরে? বড় ভাই কচুর ছড়া কেমনে বেচেন?
কেজি চল্লিশ।
কেজি চল্লিশ। আর পটলের কেজি কত বা?
চল্লিশ।
চল্লিশ ওই। আর এই পিচি গুলা কত করে?
সেটা ত্রিশ টাকা কেজি।
তিরিশ টাকা।
তিরিশ আর চল্লিশ।
আর পেঁপে কত ভাই?
বিশ।
তো বেচা কিনা কেমন?
মেঘ বৃষ্টি লেগে বেচা কিনা অনেক ভাই, একদিনে মাল তিন দিনে বেতন লাগতো।
ও বাতিজা টমেটো কেজি কত বেচো?
কেজি একশো বিশ।
একশো বিশ। আর কচুর ছড়া তো সুন্দর বা, এটা কত বেচো কেজি?
পঞ্চাশ।
পঞ্চাশ। বেগুন কার তোমার ওই?
না, আমার না।